2003 সালের 30শে ডিসেম্বর কনকনে এক শীতের রাতে রাঙামাটির কাওয়াখালীর সবুজ পাহাড়ে ঘেরা ছোট্ট একটি পাহাড়ি গ্রামে অতি সাধারণ একটি পাহাড়ি পরিবারে জন্মগ্রহণ করে একটি কন্যা সন্তান। পরিবারের আগে তিনটি সন্তানই মেয়ে হওয়ায় বাবা মা এইবারও চতুর্থবারের মতো কন্যা সন্তানের মুখ দেখে একটু হতাশই হয়েছিল। কিন্তু কন্যা সন্তানটির জেঠিমা নীলু বানু কলকাতা মুভির বেশ বড় ভক্ত ছিলেন। তার প্রিয় নায়িকা ছিল ঋতুপর্ণা। তাই তিনি এই ভাইয়ের মেয়ের নাম রাখলেন ঋতুপর্ণা। তিনি হয়তো ভেবেছিলেন এই ছোট্ট শিশুটি একদিন তার প্রিয় নায়িকা ঋতুপর্ণার মতো নামডাক কুড়াবে এবং পরিবার ও দেশের মুখ উজ্জ্বল করবে। 2003 সালে 30শে ডিসেম্বর জন্ম নেয়া সেই কন্যা সন্তানটি হয়তো নায়িকা হতে পারেনি, কিন্তু 2003 থেকে 2025 সেই কন্যা সন্তানটির এই 21 বছরের রোমাঞ্চকর জার্নিটা যে কোনো সিনেমার গল্পকেও হার মানাবে। আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আমি কার কথা বলছি। আমি বলছিলাম 2024 সালে SAFF women championship টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার পাওয়া এবং ক্রীড়া বিভাগে বেগম রোকেয়া পদক জয়ী ঋতুপর্ণা চাকমার কথা। সবুজ পাহাড়ে ঘেরা অতি সাধারণ একটি গ্রাম, অতি সাধারণ একটি পাহাড়ি পরিবারে জন্ম নেয়া এই ঋতুপর্ণা চাকমার 21 বছরের ছোট্ট এই জার্নিটা খুব কিন্তু সহজ ছিল না। তাকে যুদ্ধ করতে হয়েছে নিজের সাথে, দারিদ্রতার সাথে, সমাজের সাথে এবং সমাজের নারী বিদ্বেষী সকল শক্তির সাথে যুদ্ধ করে তাকে আজকে এই পর্যন্ত আসতে হয়েছে। আজকে আমি খুব ছোট করে আলোচনা করব ঋতুপর্ণা চাকমার জীবন সংগ্রাম এবং তার এই football জার্নিটা নিয়ে। ঋতুপর্ণা চাকমার football জার্নিটা শুরু হয়েছিল মূলত 2012 সালে মগাছড়ি সরকারের প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গমাতা football টুর্নামেন্টে অংশগ্রহণ করার মাধ্যমে, যখন তার বয়স ছিল মাত্র 9 থেকে 10 বছর। 2015 সালে ঋতুপর্ণা চাকমার বাবা ক্যান্সারে মারা গেলে তার football জার্নিটা আরও বেশি কঠিন, আরও বেশি দুরূহ হয়ে পড়ে। কিন্তু 2017 সালে ঋতুপর্ণা চাকমা নারী অনূর্ধ্ব 15 দলে সুযোগ পেলে তার football জার্নিটা একটি নতুন মাত্রা পায়। ঋতুপর্ণা চাকমা 2020 থেকে 2023 মৌসুমের জন্য বসুন্ধরা Kings women football টিমে নিজের নাম লেখান এবং সেখানে তিনি 25 ম্যাচ খেলে 15টি গোল করেন। একইভাবে 2023 থেকে 2024 মৌসুমে নাসরিন স্পোর্টিং ক্লাবে নিজের নাম লিখিয়ে সেখানে 8 ম্যাচ খেলে তিনি 7 গোল করেন। 2024 সালে ঋতুপর্ণা চাকমা প্রথমবারের মতো বিদেশি লিগে খেলতে যান। তিনি 2024 সালে ভুটানের একটি ক্লাব অর্থাৎ রয়্যাল থিম্পু কলেজ এসসি ক্লাবের হয়ে ধারে খেলতে যান এবং সেখানে তিনি দুটি ম্যাচ খেলে একটি গোল করেন। পরবর্তী বছর অর্থাৎ 2025 সালে তিনি ভুটানের আরেকটি ক্লাব পেরু এফসিতে যোগদান করেন এবং সেখানে বেশ ভালো football খেলে তিনি নিজের আলো ছড়িয়েছেন। এর আগে ঋতুপর্ণা চাকমা 2000 থেকে 2020 পর্যন্ত অনূর্ধ্ব 17 এবং 2020 থেকে 2021 পর্যন্ত অনূর্ধ্ব 19 দলে খেলে যান। পরবর্তীতে 2021 সালে ঋতুপর্ণা চাকমাকে চূড়ান্তভাবে জাতীয় নারী football দলে সংযুক্ত করা হয়। 2022 সালে Rituparna Chakma SAFF women championship টুর্নামেন্টে অংশগ্রহণ করেন এবং বেশ ভালো football খেলে দলের SAFF women championship tournament জয়ে বেশ বড় ভূমিকা পালন করেন এবং এটি ছিল bangladesh এর প্রথম সাফ জয়। 2024 সালেও Rituparna Chakma SAFF women championship টুর্নামেন্টে অংশগ্রহণ করে বেশ ভালো football খেলেন এবং বিশেষ করে ফাইনালে নেপালের বিরুদ্ধে 81 মিনিটে তার জয়সূচক গোলটি ছিল দেখার মতো এবং এই গোলের মাধ্যমে bangladesh আরেকটি সাফ জয় লাভ করে। পুরো টুর্নামেন্ট জুড়ে ভালো খেলা, দেশকে ফাইনালে নিয়ে যাওয়া এবং সাফ জয়ে বড় ভূমিকা পালন করায় ঋতুপর্ণা চাকমা টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন। 2025 সালে AFC women's Asian cup কোয়ালিফিকেশনে ভুটান ও মায়ানমারের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ গোল করে ঋতুপর্ণা চাকমা প্রথমবারের মতো bangladesh কে মূল এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জনে বড় ভূমিকা পালন করেন। আর ক্রীড়াঙ্গনে দেশের জন্য অপরিসীম অবদান রাখার জন্য মাত্র এই 21 বছর বয়সে ঋতুপর্ণা চাকমা 2025-এ ক্রীড়া বিভাগে পেয়েছেন বেগম রোকেয়া পদক, যা তার জীবনের জন্য একটি বড় বড় অর্জন। শুরুতেই বলেছিলাম, ঋতুপর্ণা চাকমার এই জীবন সংগ্রাম এত সহজ ছিল না। তাই আজকে বলতেই হচ্ছে, ঋতুপর্ণা চাকমা আজ শুধু আর একটি নাম নয়, এটি একটি সংগ্রাম। এটি বাংলার হাজারো নারীর একটি স্বপ্ন। ঋতুপর্ণা চাকমা আগামী দিনের পথ চলার একটি অনুপ্রেরণা। জীবন সংগ্রামে বঞ্চনা, সংকট, অভাব, দারিদ্রতাকে পিছনে ফেলে কিভাবে সামনে এগিয়ে যেতে হয়, ঋতুপর্ণা চাকমা আজ তার এক উৎকৃষ্ট উদাহরণ। Rituparna Chakma তার জীবনে দিয়ে প্রমাণ করেছেন, জীবনে যদি প্রতিভা এবং অধ্যবসায় থাকে, তাহলে পটভূমি ও সামাজিক সীমাবদ্ধতা এগিয়ে যাওয়ার জন্য কখনোই, কখনোই বাধা হতে পারে না। তাই আমরা আশা করি, আগামী দিনে হাজারো ঋতুপর্ণা চাকমা পাহাড় থেকে উঠে আসবে, জীবন যুদ্ধে লড়াই করবে এবং এই দেশকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে পরিচয় করিয়ে দেবে পাহাড়ের আরও হাজারো ঋতুপর্ণা চাকমা।